আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, অনেকদিন পর আজকে বাজারে আসলাম, অসুস্থ ছিলাম, পারিবারিক সমস্যায় ছিলাম, তো আপডেট দিতে পারিনি। আর আজকে দেখেন আমাদের যশোরের লতি, খাটো লতি এবং লম্বা লতি, আর লতির বাজার আজকে পঞ্চান্ন থেকে ষাট টাকা করে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো সব ঢাকা কারণ বাজারে যাবে, এখন বস্তা রেডি করা হচ্ছে। এই যে দেখুন
না না, আমার উঠানো লাগবে।
কাকা, কত ভাই কত করে যাচ্ছে আজকে?
পঞ্চাশ পঞ্চান্ন
এটা চিকুনটা না মোটাটা?
মোটা।
মোটাটা। আর চিকুনটা ষাট।
সেখানটার রেট বেশি, ষাট।
এই যে দেখেন লতিগুলা আজকে যাচ্ছে। তো অনেকদিন পর আজকে বাজারে ভিডিও নিয়ে আসলাম। এই দেখেন খাটোটা, এই খাটোটা কত করে যাচ্ছে?
এটা হলো কুমালতি, ঠিক আছে?
এটা কয় টাকা? তিরিশ টাকা। এই যে একদম ছোট ছোট, তাও দেখেন আমাদের যশোর বাজারে তিরিশ টাকা করে যাচ্ছে। আর এগুলো হলো পঞ্চান্ন টাকা। আর এই যে চিকুনটা ওই পাশে ও পঞ্চান্ন, চিকুনটা যেটা সেটা ষাট টাকা করে। তো এই ছিল আমাদের যশোর পলিহাট বাজার এর আপডেট। যেহেতু এখন লতি কম শীতকালে, এই জন্য প্রোডাকশন কম থাকায় দামটাও এরকম চড়া দীর্ঘদিন যাবৎ। তো এই আপডেটটা আপনাদেরকে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।